এই অনুষ্ঠান আমরা বত্রিশ বছর ধরে করছি। হাওড়ায় সম্মান, মানুষকে সম্মান জানানোর পথিকৃৎ বলতে পারেন সত্যজিৎ সত্যজিৎ রায় জন্মোৎসব কমিটি। এর আগে ইতিপূর্বে হাওড়া যে মানুষকে সম্মান জানাতে হয় জানতো না হাওড়ার লোক। একমাত্র উত্তম কুমারকে নটনাট্যম সম্বর্ধনা দিয়েছিল, সম্বর্ধনা দিত ক্লাবে ক্লাবে, কিন্তু গুণী মানুষদের এনে কোনো মঞ্চ থেকে যে সম্মান জানানো উচিত সেটা কিন্তু আমরা চালু করি প্রথম আমাদের মাথায় আসে উনিশশো তিরানব্বই সালে, এবং প্রথম বছরই আমাদের হাওড়া স্টারেরা উপস্থিত হয়েছিল। মানে জ্ঞানীগুণী মহাজন সবাই প্রায় স্টার। ডক্টর নির্মল সাধন বসু উদ্বোধন করেছিলেন, উনি বলেছিলেন এখানে সব হাওড়ার তারকারা বসে আছে। তো সেই থেকে আমরা আর অনুষ্ঠানটা কখনো বন্ধ করতে পারি না, যে করবো না বন্ধ করে দেবো। এর সঙ্গে আমরা যেটা চেষ্টা করি যে সত্যজিৎ রায় তো শিশুদেরও তো, সেই জন্য আমরা প্রতিযোগিতাটাকে মেন একটা টার্গেট করি যে প্রতিযোগিতা করতে হবে বাচ্চাদের মধ্যে। তবে কিন্তু সত্যজিৎ রায়ের যে আমাদের যে কৃষ্টি কালচার সত্যজিৎ রায়ের মাধ্যমে বেঁচে থাকবে। ওদের কাছ থেকে প্রতি উৎসাহ পাই, তাহলে সে গল্প বলতে হয়। আমরা মেধা সম্মান মেধা প্রতিযোগিতা করতাম। তো কলেজ স্ট্রিট যাচ্ছি, মেধার সেই ছেলেটি তখন ডাক্তার,
আমরা সঙ্গীত পরিবেশনের জন্য।
ডাক্তার ছেলেটি ডাক্তার আমায় প্রণাম করছে, তার মা বলছে এ ডাক্তার এখন আপনাদের ওখানে প্রথম প্রথম হয়েছিল মেধা সন্ধান প্রতিযোগিতা। তখন শুনে আমার গাটা কিরকম হয়ে উঠলো, গায়ে কাঁটা দিয়ে উঠলো যে এই ছেলেটাকে আমরা প্রথম করেছিলাম। এবং জ্ঞানীগুণী ছেলে মেয়ে, এরা ভবিষ্যতের একদম দিকপাল ছেলে মেয়ে। যে মেয়েটি স্নেহা সেন প্রেসিডেন্সির ছাত্রী, যারা আরো অন্যান্য প্রাইজ নিল তিনজন নিতে পারেনি, তারা উত্তরবঙ্গে কেউ পড়ছে, কেউ বর্ধমান মেডিকেল কলেজে পড়ছে, তার নিতে আসতে পারেনি। ঠিক সঙ্গতির ম্যাটারটা আজকাল কি হয়েছে, প্রত্যেকের বেড়ানো, প্রত্যেকের অন্যান্য জামাকাপড় পরার ব্যয় বেড়ে গেছে, যার ফলে যে পুজো বেড়ে গেছে, নানা রকম ঘটনা বেড়ে গেছে। অতএব বাইরে থেকে করবো সেরকম উপায় নেই। যা করতে হবে আমাদের নিজেদের মধ্যে থেকে করার চেষ্টা করতে হবে। যদি ধরে রাখতে পারি ভালো, কিন্তু করতে পারবোই এই গ্যারান্টি তো দিতে পারছি না। ত্রিশ বছর ধরে করছি, আমাদের দিকে কারো দৃষ্টিই নেই যে আমরা এরকম একটা ভালো অনুষ্ঠান করতে পারি বা করে চলেছি। যদি কেউ দৃষ্টি দিত তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। আমার নাম অলোক কুমার কুণ্ডু, আমি অলোক কুণ্ডু হিসেবেই সকলের কাছে পরিচিত হাওড়ায়, এবং আমি এর প্রতিষ্ঠাতা বলতে পারেন এবং সম্পাদক হিসেবে কাজ করে চলেছি।